সময় কি সামনের দিকে চলে, নাকি আমরা সময়কে পেছনে ফেলে আসছি? সময় যদি সামনের দিকে না চলে পেছনের দিকে চলত? বিজ্ঞানী leonard suskind মনে করেন আমাদের সমগ্র মহাবিশ্ব একটি ultramassive black hole. Stephen Hawking দেখিয়েছেন প্রতিটি ব্ল্যাকহোল হকিং রেডিয়েশন নিঃসরণ করে এবং একসময় তারা বিলুপ্ত হয়ে যায়। কিন্তু এটি ছিল কোয়ান্টাম মেকানিক্সের একটি মূলনীতির লঙ্ঘন, আর তা হল তথ্য কখনো হারিয়ে যেতে পারে না। হকিং দেখিয়েছেন ইভেন্ট হরাইজন পুরোপুরি ফাঁকা বা মসৃণ নয়, বরং সেখানে কোয়ান্টাম ফ্লাকচুয়েশন কাজ করে। কোয়ান্টাম ফ্লাকচুয়েশন থেকে এখানে জোড়ায় জোড়ায় ভার্চুয়াল পার্টিকল তৈরি হয়, তাদের একটিকে ব্ল্যাকহোল গিলে ফেলে এবং অন্যটি রেডিয়েশন হিসেবে বেরিয়ে আসে। কিন্তু এই দুটি পার্টিকল একে অন্যের সাথে কোয়ান্টাম এন্ট্যাঙ্গেলমেন্টের মাধ্যমে সংযুক্ত থাকে। ব্যাপারটা এমন যেন ব্ল্যাক হোলের পৃষ্ঠ একটি ইউএসবি ড্রাইভের মতো কাজ করছে। এটি তথ্য মুছে ফেলছে না, বরং পুনরায় কোডিং করে ধীরে ধীরে বাইরে পাঠাচ্ছে। সুতরাং বাইরে থাকা পার্টিকলটি পর্যবেক্ষণ করলে ব্ল্যাক হোলের ভেতরে হারিয়ে যাওয়া পার্টিকলটির অবস্থা সম্পর্কে তথ্য পাওয়া যায়। ব্ল্যাক হোলের ঘটনা দিগন্তে এমন trillion trillion virtual particle interact করে, আর তাদের এই ইন্টারেকশন প্যাটার্ন থেকে তৈরি হয় একটি বাউন্ডারি কন্ডিশন, যেখানে সকল তথ্য এনকোড থাকে। এটাকে বলে হলোগ্রাফিক থিওরি। এই থিওরি অনুসারে ব্ল্যাক হোলে পতনের সময় একজন দর্শক বাইরে থেকে দেখবে ব্ল্যাক হোলের কেন্দ্রে প্রবেশ করতে আপনার কোটি কোটি বছর সময় লাগছে, কিন্তু বাস্তবে আপনি এক সেকেন্ডের বিলিয়ন বিলিয়ন ভাগের এক ভাগ সময়ের ভেতর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবেন। আপনি যদি একবার ব্ল্যাক হোলে পড়ে যান, আপনার শরীর হয়তো বিলীন হয়ে যাবে, কিন্তু আপনার তথ্য, আপনার অস্তিত্বের কোড একটি দ্বিমাত্রিক পৃষ্ঠে এনকোড করা থাকবে, আর সে তথ্যই ভবিষ্যতে একটি ত্রিমাত্রিক বাস্তবতা হিসেবে প্রজেক্টেড হতে পারে, একটি হলোগ্রাফিক ইমেজের মতো। দর্শক দেখবে আপনি বিশৃঙ্খল তথ্য, কিন্তু আপনি দেখবেন আপনি একটি ত্রিমাত্রিক বাস্তবতা। আপনি চাইলে এখনকার মোবাইল ফোনে এ নীতির ছোট্ট একটি নমুনা দেখে নিতে পারেন, যেখানে একটি টু ডি স্ক্রিন থেকে থ্রি ডি বাস্তবতা প্রকাশিত হয়।
বিস্ময়কর ব্যাপার হলো, ব্ল্যাকহোল সিঙ্গুলারিটি আমাদের যুগান্তকারী কিছু প্রশ্নের উত্তর দিতে পারে, আর তা হলো, কেন সময় সামনের দিকে চলে, কেন কারণ অতীতে এবং ফলাফল ভবিষ্যতে অবস্থান করে, কেন সময়ের সাথে এন্ট্রপি বৃদ্ধি পায়। আমরা জানি ব্ল্যাক হোলের কেন্দ্রে স্থানকাল অসীমভাবে বক্র হয়ে আছে, আর এখানে মহাকর্ষের টান অকল্পনীয়। ব্ল্যাকহোল সিঙ্গুলারিটি তার চারপাশের স্পেস টাইমকে প্রচণ্ড শক্তিতে নিজের কেন্দ্রের দিকে টানছে, যে জন্য আমাদের মনে হয় সময় সামনের দিকে চলছে। মূলত ব্ল্যাক হোলের স্থানকালের অসীম বক্রতাই সময়ের ডিরেকশন একমুখী ও অপরিবর্তনীয় করে তোলে। এখন প্রশ্ন, আমাদের মহাবিশ্ব কি একটি আলট্রাম্যাসিভ ব্ল্যাকহোল, নাকি আমরা ব্ল্যাকহোল থেকে কোয়ান্টাম টানেলিং প্রক্রিয়ায় অন্য কোনো মহাবিশ্বে প্রবেশ করেছি, একটি হোয়াইট হোলের মধ্য দিয়ে? আইনস্টাইন একবার বলেছিলেন, ঈশ্বর মহাবিশ্বের সাথে জুয়া খেলেন না। অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সবকিছু পূর্ব থেকে নির্ধারিত। আমাদের মহাবিশ্বে আজ আমরা যা কিছু দেখছি সবকিছু মহাবিস্ফোরণের ten to the power minus forty three সেকেন্ডসের মধ্যেই নির্ধারণ করা হয়েছিল। হিরোশিমায় উনিশশো পঁয়তাল্লিশ সালে পারমাণবিক বোমা বিস্ফোরিত হয়নি। পারমাণবিক বোমা বিস্ফোরিত হয়েছিল মহাবিশ্ব সৃষ্টির এক সেকেন্ডের ট্রিলিয়ন ট্রিলিয়ন ভাগের এক ভাগ সময়ের ভেতর। তাকে একবার প্রশ্ন করা হয়েছিল, সবকিছু যদি বিলিয়ন বিলিয়ন বছর পূর্ব থেকে নির্ধারিত হয়ে যায়, তবে একজন সিরিয়াল কিলারকে কেন জেলে পাঠানো হবে? তার তো কোনো ফ্রি will নেই। আইনস্টাইন তাকে বলেছিলেন, অবশ্যই তাকে জেলে পাঠানো উচিত, কারণ এটাও বিলিয়ন বিলিয়ন বছর পূর্ব থেকে নির্ধারণ করা ছিল। আপনি যখন সূর্যের দিকে তাকান, আপনি আট মিনিট অতীতের সূর্য দেখেন। আপনি যখন কোয়েসারের দিকে তাকান, আপনি আনুমানিক তেরো বিলিয়ন বছর পূর্বের কোয়েসার দেখেন। আর আপনি যখন কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশনের দিকে তাকান, আপনি দেখেন আনুমানিক তেরো দশমিক আট বিলিয়ন বছর আদিম একটি মহাবিশ্ব। আপনি যদি আলোর গতিতেও মহাবিশ্বের ব্যাসার্ধ অতিক্রম করতে যান, তবে আপনার আনুমানিক তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ দূরত্ব অতিক্রম করতে হবে। বিস্ময়কর ব্যাপার হলো, আপনি মহাবিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে প্রবেশ করতে যে পরিমাণ সময় লাগবে, সে সময়ে আমাদের মহাবিশ্ব ধ্বংস হয়ে যেতে পারে। এটাকে বলে block universe theory. Block universe theory অনুসারে সময় সামনের দিকে প্রবাহিত হয় না, প্রতিটি ঘটনা একই সাথে বর্তমান।
আমাদের সমগ্র মহাবিশ্ব হল একটি সিনেমার ফিল্মের মতো, আর আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত সিনেমার এক একটি ফ্রেম। আমরা কেবল সিনেমার এক একটি ফ্রেম দেখি, সামগ্রিক সিনেমা নয়। কিন্তু মুভি ডিরেক্টরের মস্তিষ্কে সমগ্র মুভি একই সাথে ও একই সময় অস্তিত্বশীল। আমাদের মস্তিষ্ক কজ অ্যান্ড ইফেক্ট বোঝার জন্য বিবর্তিত। আমরা কারণকে পেছনে এবং ফলাফলকে সামনের দিকে দেখি, আর এটা হয় thermodynamics এর দ্বিতীয় সূত্রের প্রভাবে। thermodynamics এর সেকেন্ড আইন অনুসারে সময়ের সাথে এন্ট্রপি বৃদ্ধি পায়, আর তাই প্রতিটি ঘটনার কারণ সবসময় নিম্নমাত্রিক এন্ট্রপি এলাকায় বাস করে, যে জন্য আমাদের কাছে মনে হয় সময় সামনের দিকে প্রবাহিত হচ্ছে। স্টিফেন হকিং তার ইমাজিনারি টাইম ধারণায় বলেন, মহাবিস্ফোরণের সময় সময় ছিল স্থানের মতো একটি মাত্রা। এখানে সময় সামনে বা পেছনের দিকে চলত না, কারণ এ সময় সময়ের সুনির্দিষ্ট কোনো ডিরেকশন ছিল না। এজন্য অতীত, বর্তমান এবং ভবিষ্যতের মধ্যে কোনো সীমারেখা ছিল না। আর তাই মহাবিশ্ব শুরু হয়েছিল একটি কাল্পনিক সময়ে, যেখানে সময় ছিল শূন্য। ধরুন আপনি একটি উপন্যাসের প্রতিটি পাতায় আলাদা দৃশ্য দেখছেন। বইটি বন্ধ থাকা অবস্থায় সব দৃশ্য একসঙ্গে থাকলেও আপনি কিছুই বুঝতে পারেন না, কিন্তু আপনি যদি পাতাগুলো এক এক করে উল্টাতে থাকেন তাহলে একটা ধারাবাহিকতা তৈরি হয়, গল্পের শুরু, মধ্য এবং শেষ। আমরা এটাকেই সময়ের প্রবাহ বলে ভাবি। কিন্তু স্টিফেন হকিংয়ের কাল্পনিক সময়ের যুক্তিতে বলা হচ্ছে এই বইটা আসলে একটা গোলাকার বলের মতো, যেখানে শুরু বা শেষ বলে কিছু নেই, সব দৃশ্য একসঙ্গে অস্তিত্বশীল। সময় এখানে নির্দিষ্ট কোনো দিক বা অ্যারো মেনে চলে না। এখানে সময় একটি স্থানিক মাত্রার মতো আচরণ করে। অন্যদিকে জুলিয়ান বারবার বলেন, সময় বলে কিছু নেই, প্রতিটি ঘটনা বর্তমানে অস্তিত্বশীল, আর প্রতিটি মুহূর্ত শাশ্বত বর্তমানের এক একটি কনফিগারেশন। আমাদের মস্তিষ্ক কেবল আগের মুহূর্তের স্মৃতি মনে রাখে, আর তাই আমাদের কাছে মনে হয় সময় অস্তিত্বশীল। আমাদের মস্তিষ্কে যদি অতীতের কোনো স্মৃতি না থাকত তাহলে আমরা অতীত ও বর্তমানের মধ্যে পার্থক্য করতে পারতাম না। তিনি দাবি করেছিলেন সময় মানব মস্তিষ্কের একটি বিভ্রম। হুইলার ডিউইট তার the end of time বইতে ফ্রোজেন ইউনিভার্স নামক একটি থিওরি প্রস্তাব করেছিলেন। তার এ সমীকরণে কোনো টাইম নেই। ব্যাপারটা বোঝার জন্য কল্পনা করুন একটি প্রবাহমান সমুদ্রের কথা। সমুদ্রের প্রবাহ দেখলে মনে হবে এটি সময়ের সাথে সামনের দিকে এগুচ্ছে, কিন্তু আপনি যদি সমুদ্রের একটি বিন্দুর দিকে তাকান, আপনি দেখবেন এখানে প্রবাহ অদৃশ্য। আণুবীক্ষণিক জগতে আমরা সময়ের কোনো ডিরেকশন দেখতে পাই না। কোয়ান্টাম সুপারপজিশন থিওরি অনুসারে একটি পার্টিকল একই সাথে এবং একই সময় একাধিক সময়ে অবস্থান করতে পারে।
কোয়ান্টাম মেকানিক্সের সমীকরণ সময়ের সামনে এবং পেছনে একইভাবে কাজ করে। হিউ এভারেটের ইউনিভার্সাল ওয়েভ ফাংশন থিওরি বলছে আমাদের পুরো ইউনিভার্স একটি ইলেকট্রন, এর একটি ওয়েভ ফাংশন আছে, আর প্রতিটি মহাবিশ্ব এই ওয়েভ ফাংশনে অস্তিত্বশীল। এখান থেকে প্রমাণ হয় অনন্ত সংখ্যক Multiverse এ সকল ঘটনা ইতোমধ্যে ঘটে গেছে। টাইমলেস থিওরি অনুযায়ী সমগ্র মহাবিশ্বই একটি চারমাত্রিক ব্লক, যেখানে সব মুহূর্ত আগে থেকেই অস্তিত্বশীল। আপনি সময়ের মধ্য দিয়ে চলছেন না, বরং আপনি সময় নামক এক ব্লকের এক একটি অবস্থান অনুভব করছেন। এটাকে বলা হয় ইলুশন অব ফ্লো। আমরা যদি সত্যি একটি ব্ল্যাক হোলের ভেতর থেকে থাকি, তবে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ একটি বিশাল ব্ল্যাক হোলের ঘটনা দিগন্তের ভেতর অস্তিত্বশীল। সময় সামনের দিকে চলে, কারণ ব্ল্যাক হোলের কেন্দ্র মহাবিশ্বের সকল গ্রহ, নক্ষত্র এবং ছায়াপথকে আকর্ষণ করছে। এখানে আমাদের কিছু করার নেই। আমরা সিঙ্গুলারিটির টান থেকে কখনো নিস্তার পাব না। আপনি এখন চ্যালেঞ্জ করতে পারেন, আমি Time Travel করে অতীত ভ্রমণ করতে পারি এবং আমার দাদাকে হত্যা করতে পারি। আমি সিঙ্গুলারিটির পথে পথ চলতে চাই না। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো, আপনি অতীত ভ্রমণ করলে এমন কোনো ইউনিভার্সে প্রবেশ করবেন যেখানে আপনার জেনেটিক দাদা নেই। মহাবিশ্ব আপনাকে আপনার অতীত পরিবর্তন করতে দেবে না। যদি আপনি অতীত পরিবর্তন করেন, তবে মহাবিশ্বের কার্যকারণ শৃঙ্খলা নষ্ট হবে এবং মহাবিশ্ব কোনো প্রকার সবিরোধ পছন্দ করে না। তার মানে এই নয় যে মহাবিশ্ব সচেতন, এটা হলো মহাবিশ্বের বস্তুবাদী এথিক্স। একজন ঈশ্বরের পক্ষেও মহাবিশ্বের এই বস্তুবাদী এথিক্স লঙ্ঘন করা অসম্ভব।